সাথে গিফট কয়টা থাকবে ভাইয়া?
এই সাইকেলটার সাথে গিফট দিচ্ছি ভাই, 10টা গিফট দিচ্ছি, 10টা গিফট দিচ্ছি ইনশাল্লাহ।
10টা গিফট থাকবে।
যে সাইকেলটা দেখাই দিচ্ছি, এই সাইকেলটা হলো আপনার চায়না ব্র্যান্ডের প্যান্থার একটা সাইকেল। এটা হলো আপনার ঢালাই রিম বলে অনেকে, আবার অনেকে আবার হুন্ডার রিম বলে।
আচ্ছা,
হুন্ডার রিমের সাইকেল, ঢালাই চাকা বলে এগুলোকে।
খুব সুন্দর দেখ,
দেখছেন একবার স্মুথ, এগুলো প্রত্যেকটা চাকা আমাদের ব্যারিং লাগানো, একবার স্মুথ ভাবে চলবো। যারা ভালো সাইকেল চাইতেছেন আমি বলতে পারি আপনি এই সাইকেলটা নিতে পারেন, একবার আসানি তো চালাবে, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
রুমের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামে আপনি যে কাউকে বললেই মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনতলায় উঠে আপনার হাতের ডাইন পাশে আপনার চলৎ কৃষির সাথে Mariam enterprise 311 312 নম্বর দোকান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু দেখতেছেন Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিও, ব্র্যান্ড নিউ ভিডিও কিন্তু আমরা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। তো আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন ওপেন করে দেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো আজকেও কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো, সাথে থাকবে আমাদের ফারুক ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ফার্স্টে আমরা একটু দর্শকদেরকে বলে দিই যে সরাসরি যারা আমাদের এই সাইকেল শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
রুমের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড নামে আপনি যে কাউকে বললেই মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনতলায় উঠে আপনার হাতের ডাইন পাশে আপনার চলৎ কৃষির সাথে Mariam enterprise 311 312 নম্বর দোকান। আসলে ইনশাল্লাহ আমাদের শপটা পাবেন, আমাদের শপটা পাবেন।
পেয়ে যাবেন আমাদের শপটা।
এখানে আসলে আপনি দেখবেন এত ধরনের সাইকেল আমাদের কাছে আছে, আপনি দেখতে চোখ জুড়ে যাবে ইনশাল্লাহ। এখানে সাইকেলের সাগর, এটা হলো সাইকেলের সাগর ইনশাল্লাহ। কেউ খালি এসে ফিরবেন না ইনশাল্লাহ, একটা না একটা নিয়ে যেতেই হবে। Mariam enterprise মানে একটা ব্র্যান্ড,
প্রচুর সাইকেল এখানে কিন্তু রাখা আছে, প্রচুর সাইকেল। আপনার যে কোনো ধরনের সাইকেল, আপনার যে সাইকেলটা পছন্দ সব ধরনের সাইকেলই কিন্তু আপনি পেয়ে যাবেন।
সব ধরনের সাইকেল ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা, তো আমরা আর খুব বেশি কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আজকে কোন সাইকেলটা দর্শকদের জন্য দেখাবেন?
ভাই আজকে যে সাইকেলটা দেখাই দিচ্ছি, এই সাইকেলটা হলো আপনার চায়না ব্র্যান্ডের প্যান্থার একটা সাইকেল। এটা হলো আপনার ঢালাই রিম বলে অনেকে, আবার অনেকে আবার হুন্ডার রিম বলে।
আচ্ছা,
অসাধারণ একটা সাইকেল। যারা মনে করেন যে অনেক ফেরার মধ্যে থাকে, স্মোক টাকা নিলে অনেক আমার টাইম হয়ে যায় বা আপনি স্মোক ছিঁড়ে যায় বা স্মোক কাইটে যায়, তো তারা অনেকে পেরেশানি মধ্যে থাকে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা কোনো পেরেশানি নেই, একবারে স্মুথ সাইকেল, কোয়ালিটি ভালো।
আচ্ছা, হুম হুম
আপনার হুন্ডার রিমের সাইকেল, ঢালাই চাকা বলে এগুলোকে।
খুব সুন্দর দেখ,
দেখছেন একবারে স্মুথ, এগুলো প্রত্যেকটা চাকা আমাদের ব্যারিং লাগানো, একবারে স্মুথ ভাবে চলবো। মানে অসাধারণ একটা সাইকেল, অসাধারণ একটা কোয়ালিটি।
স্মুথ ভাবে চলবে,
পাশপাতি গুলো খুব ভালো পাবেন আপনারা, দেখছেন এগুলো কিন্তু একবারে স্মুথ।
খুবই সুন্দর ভাই দেখাচ্ছে।
এগুলো আপনার কোনো আপনার শরীরে মানে ওয়েট লাগবে না, চালানোর সাথে সাথে সাইকেলটা ধরে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্যারিং সিস্টেম, তো চাকা ইয়ার মধ্যে আপনার ব্যারিং লাগানো, দেখেন আপনি ব্যারিং সিস্টেম দেখছেন, এগুলো কোয়ালিটি ভালো।
ব্যারিং সিস্টেম
যারা ভালো সাইকেল চাইতেছেন আমি বলতে পারি আপনি এই সাইকেলটা নিতে পারেন, একবার আসানি তো চালাবে, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
আপনি অনেকে আপনারা হয়তো ভাবতে পারেন যে এই চাকা নিলে হয়তো ভাঙে যাবো কিনা বাকি আসে বিষয়।
হুম হুম
ভাই আপনার আসানি কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এত নেবে ঢালাই চাকার সাইকেল, এগুলো কোয়ালিটি অনেক ভালো, অনেক উন্নত মানের সাইকেল।
আর এগুলো তো সবগুলো তো অ্যালুমিনিয়াম, তাই না?
অ্যালুমিনিয়াম রিং, রিং অ্যালুমিনিয়াম, জং করবে না, কোনো কিছু পারবে না, স্পোর্ট কাটার কোনো ভয় নাই, রিং কালারের কোনো ভয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা হচ্ছে xpender MTB, খুবই চমৎকার একটা সাইকেল। চায়না সাইকেল হলে কি হবে, এটা কিন্তু খুবই খুবই চমৎকার এবং স্পোর্টস বাইক এটা।
তো এক কথা অসাধারণ একটা সাইকেল হবে। এটা কালার আছে ভাইয়া? এটা
একটা কালার আছে, আরেকটা কালার আছে, ওটা কালার আমরা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা কালার গুলো দেখাই।
হুম হুম কালার গুলো দেখা যাবে। তো এই সাইকেলটার সাথে গিফট কয়টা থাকবে ভাইয়া?
এই সাইকেলটার সাথে গিফট দিচ্ছি ভাই, 10টা গিফট দিচ্ছি, 10টা গিফট দিচ্ছি ইনশাল্লাহ।
10টা গিফট থাকবে। অসাধারণ, 10টা গিফট।
অসাধারণ। আপনি ইনশাল্লাহ সাইকেলে যা যা দরকার আমরা সবকিছু দিয়ে দিব এই সাইকেলের সাথে।
আচ্ছা, সো আগে হুম হুম হুম
একটা তালা দেবো, একটা সিট কভার দিয়ে দেবো, তারপরে দিয়ে আপনার সামনে পিছে মাডগার্ড দিয়ে দেবো, এখানে পানির বোতল রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দেবো, একটা বেল দিয়ে দেবো অ্যালুমিনিয়ামের, তারপরে এখানে সাসপেনশন একটা কভার দিয়ে দেবো, এখানে একটা গিয়ার গার্ড দিয়ে দেবো, গিয়ার প্রোটেক্টর বলে, যেন গিয়ারটা কোনো কিছুর সাথে বাজে টাজে না যায়, ভাঙ্গে যায়, সেজন্য একটা গিয়ার গার্ড দিয়ে দেবো।
ওকে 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 আচ্ছা হুম হুম আচ্ছা,
মানে আপনারা সাইকেল যা যা দরকার, একটা তালা দিয়ে দেবো, একটা তালাও দিয়ে দেবো, হ্যাঁ একটা লক তালা দিয়ে দেবো।
সবকিছুই একটা লকতালা
মানে আপনাকে 10টা গিফট আমরা দিয়ে দেবো, 10টা গিফট আপনি আপনার থেকে বুঝে
বুঝে নেবেন। আচ্ছা, সো এই সাইকেলের 10টা গিফট যদি আপনি পান, তো সাইকেলের আর কোনো কিছু দরকারই হবে
কোনো দরকার হবে না, আপনি কোনো কিছু আলাদা কিনতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, আমরা দিয়ে দিব আপনাকে সবকিছু।
কিচ্ছু আলাদা কিনতে হবে। আচ্ছা, এটার বডি গ্যারান্টি থাকতেছে কতদিনের?
ভাইয়া বডি গ্যারান্টি 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের বডি গ্যারান্টি। আচ্ছা, সো এই সাইকেলটা সবকিছু মিলায় এটার দামটা কত নিচ্ছে?
দামটাও নিচ্ছি পানির দাম মাত্র 14,500 টাকা, 14,500 টাকা অ্যালয় রিমের।
পানির দাম মাত্র 14,500 টাকা।
এত কম দামে সাইকেল পাবেন, 10টা গিফট ইনশাআল্লাহ দিতেছি ডিসকাউন্টে, আপনি ইনশাআল্লাহ নিশ্চিতভাবে নিতে পারেন। সাইকেলটা অসাধারণ সাইকেল, খুব ভালো সাইকেল, যারা চান অতি তাড়াতাড়ি নিয়ে।
অতি তাড়াতাড়ি আসলে সাইকেলটা কনফার্ম করে ফেলেন। 10টা গিফট থাকবে আর মাত্র 14,500 টাকা। আপনার খুবই সুন্দর একটা সাইকেল
কেন বলছি অতি তাড়াতাড়ি, কেন বলছি অতি তাড়াতাড়ি? কারণ এই গিফট গুলো কিন্তু পরবর্তীতে আর পাবেন না।
পাইবেন না। এই ভিডিওর জন্য এই গিফটটা থাকতেছে। আচ্ছা, এরপরে কিন্তু আবার সময় গড়িয়ে গেলে আপনারা এই গিফট কিন্তু পাবেন না, এটা একটু মাথায় রাখবেন। তো এরকম চমৎকার সব সাইকেল পেতে হলে আসতে হবে আমাদের শোরুমে। আর শোরুমের অ্যাড্রেসটা আমরা ভিডিও শুরুতে বলে দিয়েছি। পাশাপাশি আপনারা যারা শোরুমে আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনে আমাদের সাইকেলগুলো নিতে পারবেন,
এছাড়াও যদি আপনাদের জন্য যদি কারো মানে আপনার অন্যান্য সাইকেল চান, আমাদের কাছে সব ধরনের সাইকেল আছে, সব বয়সের সাইকেল আছে। যারা 3-4 বছরের বাচ্চাদের সাইকেল চান, ওরা ওদের 12 ইঞ্চি সাইকেল করে নিতে পারেন। যারা আপনি একটু বড় 5-6 বছর বাচ্চাদের জন্য, তাদের জন্য 16 ইঞ্চি সাইকেল গুলো দেখেন, যেগুলো 16 ইঞ্চি সাইকেল আছে। যারা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে আমাদের এখানে সম্পূর্ণ ব্র্যান্ডের, ফনিক্সের, ফ্যালকনের, ফিলিপসের, সব ধরনের ব্র্যান্ডের সাইকেল পাবেন। যারা বড় সাইকেল, যারা আপনার বাজেট আছে 20, 25, 30, 40 তাদের আছে, তাদের জন্য এখানে অনেক ধরনের সাইকেল আছে। ভ্যালোসের আছে, মাস্টাং এর আছে, রক রাইডার ব্র্যান্ডের আছে, তারপরে আপনার ফোর ব্র্যান্ডের আছে। ইনশাল্লাহ আমাদের কাছে কোনো সাইকেল আপনি ইনশাল্লাহ নাই যে এখানে পাইবেন না, সব ধরনের সাইকেল পাবেন, যেটা কোনো জায়গায় না পাবেন এখানে ইনশাল্লাহ Mariam enterprise আসলে আপনি সেই সাইকেলটা পাবেন।
এখান থেকে ফিরে যাওয়া লাগবে না, সেইখানে পেয়ে যায়। এক্স্যাক্টলি।
এমনকি আপনি রিক্সা হ্যান্ডেলের সাইকেল চান, রিক্সা হ্যান্ডেলের সাইকেল আমার কাছে,
তো এখানে পাবেন না এমন কোনো সাইকেল মনে হয় আপাতত আপনি বলাটা মানে
ছোট বড় সব ধরনের সাইকেল আমাদের কাছে আছে।
সবকিছু আপনি পেয়ে যাবেন। তো
এছাড়া এই সাইকেল আপনারা যদি মনে করেন যে হুন্ডা রিম সাইকেল নেবেন না, স্কুপ রিম নেবেন, স্কুপ রিমের সাইকেল আমাদের কাছে অনেক ধরনের সাইকেল আছে। এই যে কোরের আছে, মেরিনের আছে, লিভেন্টের আছে, যে ধরনের সাইকেল বা আপনাদের যদি কোনো আপনার পছন্দের কোনো সাইকেল থাকে, ওই সাইকেলে আপনার ছবি আমাদেরকে স্ক্রিনে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে থাকবে, আপনারা পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ওই সাইকেল দিতে চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। তো সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।